ভারতে তিন দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি গেছেন বাংলাদেশের সেনাপ্রধান।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুক্রবার সন্ধ্যায় আওয়ামী লীগ কর্মীরা জয় বাংলা বলে ঝাঁপিয়ে পড়ে এবং সেনাপ্রধান ভারতে যাওয়ার ফলে কিন্তু তারা এই আন্দোলন। এদিকে আজ শুক্রবার সন্ধ্যায় ধ্বংসলীলা হচ্ছে সারা দেশে। সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারত যাওয়ার খবর শুনে দেশের প্রতিটা জনগণের ঘুম হারাম হয়েছে। এই ঘটনাগুলো দেখে কি হবে দেশে?
জেনারেল ওয়াকার তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই। বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা।
গতকাল থেকে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন নিউজ পেপার সরগরম হয়ে আছে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান।
এই আজকের প্রেক্ষাপটের জন্য দায়ী পাঁচজন ব্যক্তির নাম বলেন। এর মধ্যে প্রত্যেকেই, আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, প্রত্যেকেই একজন ব্যক্তির নাম এই পাঁচজনের মধ্যে রাখবে, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই কথা আর কি দ্বিমত আপনারা করতে পারবেন? যদি আপনাদের মধ্যে কোনো দ্বিমত থাকে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত, আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন। সবকিছু যা কিছু হয়েছে বাংলাদেশে প্রত্যেকটার পেছনেই একটা ভূমিকা ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের।
এই যে ওয়াকারুজ্জামান, অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধান, তাকে শেষ করার একটা পরিকল্পনা যে বাংলাদেশে চলছে তলে তলে, এই আলোচনা আমরা আগের অনুষ্ঠানে করেছি। কিন্তু তাকে খবরটা দিল কে? তাকে গ্রেফতার করা হতে পারে?
এদের বইলে দিছে তোরা আমার সুধীর ভাই, তারপরও তার পক্ষে যাবে, এনাদের আপনি ফিরাবেন কি? এরা তো পয়সার কারণে করে, পয়সা বা জেদে। যেমন বাংলাদেশে অনেক মানুষ কিন্তু আওয়ামী লীগ বিরোধিতা করে কেন জানেন? ওই যে মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে কিছু জেদ থাকে।
হ্যাঁ, অনেকের জিদের কারণেই আজ বাংলাদেশটা ধ্বংসের মুখে। দর্শক শ্রোতা, আজ শুক্রবার সন্ধ্যায় দেশের নতুন অনেক ঘটনা ঘটে, সারা দেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি হয়। সেনাপ্রধান ভারত সফর যাবেন এবং এই ভারত সফরকে কেন্দ্র করে অনেকের বুকে কাঁপুনি শুরু হয় যে সেনাপ্রধান শেখ হাসিনাকে নিয়ে দেশে আসবেন এবং সেনাপ্রধান নতুন অনেক ষড়যন্ত্র করে ভারত যাচ্ছেন। দর্শক শ্রোতা, এখন আমরা কি দেখতে পাচ্ছি? ডক্টর ইউনুস আরও যারা নেতাকর্মী রয়েছে সবার উপর আজ সন্ধ্যায় প্রভাব পড়ে। আওয়ামী লীগ কর্মীরা ইতিমধ্যেই তারা বিজয় মিছিল করতে শুরু করেছে, কারণ শেখ হাসিনা দেশে আসবে বা তাদেরকে ক্ষমতা দেওয়া হবে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ সন্ধ্যায় যা যা হচ্ছে এবং এই নিয়ে সবাই কি করতেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
এই ধরনের ব্যক্তিবর্গকে কিংবা এই ধরনের গোষ্ঠীকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের এই আজকের প্রেক্ষাপটের জন্য দায়ী পাঁচজন ব্যক্তির নাম বলেন, এর মধ্যে প্রত্যেকেই, আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, প্রত্যেকেই একজন ব্যক্তির নাম এই পাঁচজনের মধ্যে রাখবে, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই কথা আর কি দ্বিমত আপনারা করতে পারবেন? যদি আপনাদের মধ্যে কোনো দ্বিমত থাকে অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত, আপনারা আপনাদের মতামত দিয়ে যাবেন। আমার মনে হয়েছে বাংলাদেশের আজকের সার্বিক প্রেক্ষাপট সবকিছু যা কিছু হয়েছে বাংলাদেশে প্রত্যেকটার পেছনেই একটা ভূমিকা ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। পাঁচই আগস্টের পূর্বে তিনি গণভবনে গিয়ে শেখ হাসিনাকে কি ধরনের আশ্বাস দিয়েছিলেন আস্থা রাখতে বলেছিলেন, এগুলা অন্য প্রসঙ্গ, এগুলা বাদ, মানে ওগুলা চ্যাপ্টার ক্লোজড। প্রথমে তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন, দেশের দায়িত্ব তুলে নিলেন, ইনক্লুসিভ ইলেকশনের কথা বললেন, জামাতের শফিকুর রহমানকে বললেন আমিরে জামাত। এই কথা আমরা প্রথমবার বাংলাদেশের কোনো একটা সংস্থার ব্যক্তির মুখে শুনলাম, জামাতের আমিরকে কিন্তু আমিরে জামাত বলা হয়, এবং সেটা তিনি চমৎকারভাবে বললেন, যেটা কোনো সংস্থার লোক কখনো বলে না। অথচ যে জামাতের আমিরের নাম তিনি প্রথম উচ্চারণ করলেন, সেই জামাত বাংলাদেশে যুদ্ধাপরাধীদের দল, এদেশের মুক্তিযুদ্ধে মা বোনদেরকে ধর্ষণকারী দল, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যাকারী দল, সেই জামাতের নাম তিনি প্রথমেই নিলেন। অথচ মুক্তিযুদ্ধকে টুকটাক সমর্থন করে বিএনপির নাম তিনি নিতে পারতেন, বাট তিনি বিএনপির নাম নেন নাই। এছাড়াও আর অন্যান্য রাজনৈতিক দল ছিল, ডানপন্থী বামপন্থী, কোন দলের প্রধানের নাম না নিয়ে তিনি প্রথমেই জামাতের আমির ডক্টর শফিকের নাম নিলেন। ওকে, ভালো কথা। দুদিন পর সরকার গঠন করা হলো, সেই সরকারের প্রধান উপদেষ্টা হলো ডক্টর ইউনুস। এরপর তিনি বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন। ভারতবর্ষকে নিয়ে একটা আলোচনা হয়েছিল মধ্যিখানে, সেখানেও তিনি বললেন ভারতের সেনাপ্রধানের সাথে তাদের একটা সরাসরি সম্পৃক্ততা রয়েছে, যোগাযোগ অব্যাহত রয়েছে, ভারত এমন কোনো সিদ্ধান্ত নেবে না যেটা বাংলাদেশের বিরুদ্ধে চলে যায়। অনেক কথা বলেছেন। সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন, ইনক্লুডেড আওয়ামী লীগ। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, তিনি বলেছিলেন মব জাস্টিস নামক কোনো জাস্টিস বাংলাদেশে হবে না, মব ভায়োলেন্স বন্ধ করা হবে, অন্যায়ভাবে কারোর উপর নির্যাতন নিপীড়ন করা যাবে না। কিন্তু তার অধীনস্থ সেনাবাহিনী, তার অধীনে থাকা সেনাবাহিনী গোপালগঞ্জের মতো জায়গায় গণহত্যা চালিয়েছে। বাংলাদেশে প্রত্যেক দিন মবের ঘটনা ঘটতেছে, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এখনো রাস্তায় অবস্থান করছে, বাট একটা মব সেনাবাহিনী ঠেকাইতে পারছে? পারে নাই। উল্টো গোপালগঞ্জে যারা বঙ্গবন্ধুর কবরস্থান ভেঙে ফেলার হুঁশিয়ারি দিয়ে মার্চ টু গোপালগঞ্জ যাত্রা করলো, সেখানে গিয়ে তারা ম্যাসাকার করলো, তাদেরকে সেনাবাহিনী এপিসিতে করে তাদের সেফ এক্সিট দিল গোপালগঞ্জ থেকে। এবং সেনাবাহিনী যেই তাদের পেছনে অর্থ ব্যয় করতেছে, প্রত্যেকটা কিন্তু রাষ্ট্রের টাকায়, কোনো রাজনৈতিক দলের টাকায় কিন্তু না, এনসিপির টাকায় কিন্তু হাসনাত সার্জিসের মতো টোকাইদেরকে সেনাবাহিনী প্রোটোকল দেয় না। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেই তথাকথিত তৌহিদি জনতা মৌলবাদী জঙ্গিরা স্লোগান দিল ওয়াকার না হাসনাত।
দর্শক, হঠাৎ করে একটা খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা গণমাধ্যমকে, একাধিক গণমাধ্যমকে খবরটা করতে দেখেছি, আবার পরবর্তীতে খবরটা ডিলিট করতেও দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত একটি গণমাধ্যমে আমরা দেখেছি বিডি নিউজ টোয়েন্টি ফোর, তারা খবরটি করেছে এবং রেখেছে, তারা মুছে দেয়নি। কিন্তু কালের কণ্ঠ, যুগান্তরের মতো গণমাধ্যমকে আমরা খবরটা ডিলিট করে দিতে দেখেছি। এরকম প্রেক্ষাপটে খবরটা আরও বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে যে সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধান, নানাভাবেই আলোচিত তিনি, জেনারেল ওয়াকার, তিনি ভারত সফরে যাচ্ছেন এবং সেটা এ মাসেই। বাংলাদেশের সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন, এটা একটা বড় ঘটনা। যদি সত্যি হয় তাহলে কি ভারতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, আমাদের যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে বড় কোনো প্রভাব পড়বে। এবং ভারতে আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের নেতারা যে রয়েছেন তারা পালিয়ে গেছেন ভারতে, সেই যে অবস্থান, সেই অবস্থানকে কেন্দ্র করেও এটা নতুন কোনো বার্তা কিনা সেটাও ভেবে দেখার স্কোপ আছে বলে অনেকেই মনে করছেন। কি বলতে চাইছে মূলত গণমাধ্যম এবং কেন কোন কাজে সেনাপ্রধানের ভারত যাওয়ার এই প্রসঙ্গটা সামনে আসলো সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম একটি খবর, সেই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে, চাঞ্চল্যকর খবর। বিডি নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে অক্টোবরের মাঝামাঝি ভারতে যেতে পারেন সেনাপ্রধান। প্রায় একই শিরোনামে আমরা দেখেছি যে খবর করতে দৈনিক কালের কণ্ঠ এবং যুগান্তরকে। এই কালের কণ্ঠ এবং যুগান্তর যখন একই খবর করেছে তখন কালের কণ্ঠের ফটোকার্ডটা দেখে নিন। কালের কণ্ঠ শিরোনাম করেছিল চলতি মাসে ভারত যেতে পারেন সেনাপ্রধান, একই শিরোনাম করেছিল যুগান্তর। আমরা কালের কণ্ঠে কালের কণ্ঠের নিউজ প্রথমে দেখার পরে পরবর্তীতে যখন এই নিউজের ডিটেল জানার চেষ্টা করি তখন দেখি যে রাতে কালের কণ্ঠ এই খবরটা তাদের ওয়েবসাইট থেকে ফেলে দিয়েছে। সার্চ করলে যেটা পাওয়া যায় সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কিছু পাওয়া যায়নি, অর্থাৎ এই খবরটা তাদের ওয়েবসাইটে আর নেই। কালের কণ্ঠ যখন এই ব্যাপারটা বলছে তখন বিডি নিউজ টোয়েন্টি ফোর এই খবরটা মুছে ফেলেনি। অর্থাৎ বিডি নিউজ টোয়েন্টি ফোরের মতো আস্থা রাখার মতো একটা মানে গণমাধ্যম, একটা সংবাদ সংস্থা, তারা যখন এই খবরটা ফেলে দেয়নি তাহলে এই খবরটা সত্য বলেই ধরে নেওয়া যাক। তারা বলছে যে এ মাসেরই মাঝামাঝিতে ভারতে যাচ্ছেন একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করতে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান এই সম্মেলনে যোগ দিলে তা হবে চব্বিশের অভ্যুত্থান অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পরে ভারতে প্রথম উচ্চ পর্যায়ের কোনো সফর। সেই সফর কি বলছে বাংলা বিডি নিউজ টোয়েন্টি ফোর, সেখানে বলা হচ্ছে জাতিসংঘ শান্তি মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত, যেখানে বাংলাদেশের সেনাপ্রধানেরও যাওয়ার কথা রয়েছে।
গতকাল থেকেই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন নিউজ পেপার সরগরম হয়ে আছে। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান চোদ্দ অক্টোবরের দিকে ভারত যেতে পারে। এই নিয়ে আমাকে অনেকে ফেসবুক মেসেঞ্জারে এবং আমার ইউটিউবার অনেক সাবস্ক্রাইবার বলছে ভাইয়া কি কারণ এবং কি জন্য যাচ্ছে, কি হতে পারে। আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। মূলত ব্যাপারটা হচ্ছে ভারতের মধ্যে জাতিসংঘের একটি প্রোগ্রাম হচ্ছে, যারা জাতিসংঘের মিশনে যায় ওই সকল দেশের যত সেনাপ্রধান আছে সকলেই চোদ্দ অক্টোবর ইন্ডিয়ায় উপস্থিত থাকবে। এই বিষয় নিয়ে ইন্ডিয়ার উপপ্রধান যিনি আছেন সেনাবাহিনী রাকেশ কুমার, তিনি ক্লিয়ার করে দিয়েছেন যে দুই দিনের ওই প্রোগ্রামটাতে স্মরণীয় করে রাখতে চান তিনি। সেই প্রোগ্রামটার মধ্যে বিশ্বের তিরিশটা দেশের সেনাপ্রধান অংশগ্রহণ করবে। সেখানে ব্রাজিলের আছে, ইন্দোনেশিয়া, ফিলিপ ফিলিপাইন, আরো অন্যান্য অনেক দেশ, মোট তিরিশটা দেশ অংশগ্রহণ করবে ওই প্রোগ্রামটাতে সেনাবাহিনীর প্রধানরা। এখন অনেকের প্রশ্ন যে ভারতের সেনাবাহিনীর প্রধানের সাথে এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সাথে আরো কিছুদিন আগে কথা হয়েছে। এখন আবার জাতিসংঘের একটি প্রোগ্রামে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতে যাচ্ছে। শুধু জাতিসংঘের মিশনের ব্যাপারে দুদিন থাকবে, এই সকল প্রোগ্রামে তিনি উপস্থিত হওয়ার জন্য যাচ্ছে, নাকি ভারতের সেনাবাহিনীর প্রধান এবং উপপ্রধানের সাথে আরো বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক কথোপকথন হতে পারে, এটা আমি শিওরলি বলতে পারবো না, হলেও হতে পারে। কারণ এগুলা সিকিউর বিষয়, এগুলা ফ্লাশ হয় না। কারণ একটা দেশের সেনাপ্রধান আরেকটা দেশের সেনাপ্রধানের সাথে কি কথা বলবে, কি বিষয়ে ওরা পরিকল্পনা করবে, এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা খোলাসা করবে না কোনো মিডিয়ার মধ্যে। কিন্তু এটা আপনাদেরকে বলতে পারি, সামনে কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের খেলা আসবে, সেই খেলার মধ্যে আওয়ামী লীগই থাকবে মেইন খেলোয়াড়। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন করে ফেলার জন্য বিএনপি, জামাত, ডক্টর ইউনুস অনেক চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগ ছোট মোটো খেলোয়াড় না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন খুব আরামসে হয়ে যাবে। সে কারণে তারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে, বিভিন্ন ইউটিউবের চ্যানেলের মাধ্যমে, সংবাদ মাধ্যমে, যে আওয়ামী লীগ অক্টোবর, নভেম্বর, এই ডিসেম্বরের তিনটা মাস বাংলাদেশে অরাজকতা করার প্ল্যানিং করছে, নির্বাচন বানচাল করার প্ল্যানিং করছে এবং বর্ডার দিয়ে আওয়ামী লীগের অনেক নেতা বাংলাদেশে চলে আসছে এই কারণে, যাতে নেতৃত্ব দিয়ে অরাজকতা সৃষ্টি করতে পারে। আরে ভাই, এ সকল প্রপাগান্ডা ছড়িয়ে কোনো লাভ নাই। আওয়ামী লীগের মতো বড় দলকে তোমরা নির্বাচন করতে দিবা না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিবা না, তারা কি আঙ্গুল চুষবে? তারা তাদের অধিকারের জন্য রাজপথে নামবে, সেটা অরাজকতা কি করে হলো? তোমরা তাদের অধিকার হরণ করবা, তোমরা তাদের ভোটাধিকার হরণ করবা, তারা রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে পারবে না। আমরা কোন দেশে বসবাস করছি? তাই এই ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে, এই ধরনের বানোয়াট কথা বলে কোনো লাভ নাই। আওয়ামী লীগের অনেক কর্মীরা নিজের দেশে আসবে, বর্ডার দিয়ে আসবে নাকি দিয়ে আসবে, একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে নিউজ ছড়িয়ে জনমনে আতঙ্ক করে লাভ নাই। আপনারা যে নিজেরা বাংলাদেশের প্রত্যেক জায়গায় মব সৃষ্টি করছেন, প্রত্যেক জায়গায় যে আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করা হত্যা করে বাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে, সে সকল বিষয়ে কেন নিউজ হচ্ছে না? দেশের টাকা যে বিদেশে পাচার করা হচ্ছে, সে সকল বিষয়ে কেন নিউজ হচ্ছে না? খাগড়াছড়ি যে অবস্থা বারোটা বেজে গিয়েছে, সে সকল বিষয়ে কেন নিউজ হচ্ছে না? সেন্ট মার্টিন যে এখন কোনো পর্যটক যাচ্ছে না, সেই বিষয়ে কেন নিউজ হচ্ছে না? আমেরিকার সৈন্যরা এখনো সেন্ট মার্টিনের আশেপাশে কি করছে, সে সকল বিষয়ে নিউজ হচ্ছে না কেন? শুধু আওয়ামী লীগের বিষয়টাকে ফোকাস করে জনমনে আতঙ্ক করে, মানে দেশে কিছু হলে তখন ট্যাগ লাগিয়ে দিতে পারবো, আমরা তো নিউজ করেছিলাম, দেখেন আওয়ামী লীগ এগুলো করছে। আরে বেটা, দেশ ধ্বংস করছস তোরা, দেশ বিক্রি করে দিচ্ছস তোরা, দেশকে অন্য দেশের হাতে তুলে দিচ্ছস তোরা, মব করছস তোরা, আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করছস তোরা, আওয়ামী লীগের অনেক মন্ত্রীদেরকে স্লো বিষ দিয়ে তোরা সিস্টেমে স্লো পয়জনের মাধ্যমে তোরা হত্যা করে ফেলতেছস, এবং জেল থেকে হাসপাতালে গেলে সেখানে পর্যন্ত হাত করা পরে ওদেরকে রাখতেছস। সেখানে আমাদের সাবেক শিল্পমন্ত্রী মজিদ সাহেব পর্যন্ত মারা গিয়েছে, এটা নিয়ে তোলপাড়। ওই সকল বিষয় নিয়ে কোনো কথা নাই, শুধু আছে আওয়ামী লীগ ঢুকতেছে, আওয়ামী লীগ রাজপথ দখল করে ফেলবে, আওয়ামী লীগ অরাজকতা অরাজকতা করবে। আরে বেটা, সকল কিছু আওয়ামী লীগের উপর চাপাস, কিন্তু অরাজকতা করছো তোরা, বাংলাদেশের সকল খাত দখল করছস তোরা, এবং বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকিও তোরা করে রেখেছস। তোরা আরেক দেশের কাছে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছস, এই আমেরিকাকে সেন্ট মার্টিন হাতে তুলে দিচ্ছস, মানে বাংলাদেশ যাতে আমেরিকা ভালো করে কবজা করে ফেলতে পারে, যাতে তোরা ক্ষমতা থাকতে পারস। আরে বেটা, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ক্ষমতায় না থাকে, বাংলাদেশের যে কি পরিস্থিতি হয়, বাংলাদেশের যে সার্বভৌমত্বের হুমকি হয়, অন্য একটা দেশ বাংলাদেশকে কবজা করার জন্য বসে থাকে, সেটা এখন প্রমাণিত হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যে সভানেত্রী শেখ হাসিনা যদি ক্ষমতার লোভী থাকতো, আমি তো ক্ষমতায় থাকতে চাইতো, তাহলে উনি আরামসে থাকতে পারতো। কিন্তু তোদের মতো এভাবে সেন্ট মার্টিন দিয়ে দিত, বঙ্গোপসাগরের মধ্যে ঘাঁটি গাড়তে দিত এই আমেরিকাকে। কিন্তু শেখ হাসিনা মাথা নত করেননি, ক্ষমতার লোভ করেননি, সেটাই আজ প্রমাণিত। সে কারণেই বাংলাদেশের সাধারণ জনগণ বারবার এখন বলছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আবার শেখ হাসিনাকে চাই।
সাকিব আল হাসান শুভ জন্মদিন আপা লিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই স্ট্যাটাস দেওয়ার পর শুধু আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন যে কোনোদিন আর সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলতে পারবে না তাই নয়, সার্জিস আলম, জাতীয় নাগরিক পার্টির বড় নেতা সার্জিস আলম, তিনি ফেসবুকে রীতিমতো সাকিব আল হাসানের মতো একজন বিশ্বমানের তারকাকে মুখ খারাপ করে গালি দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। বিদেশি সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের মুখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমতা আমতা করে আওয়ামী লীগ তারা নিষিদ্ধ করেননি, আওয়ামী লীগ বৈধ রাজনৈতিক দল, আপাতত আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আছে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তারা আপাতত নির্বাচনে অংশ নিতে পারবে না, এমন সব অদ্ভুত কথাবার্তা বলে এসেছেন আহ নিউ ইয়র্কে বসে, তখন তার উপদেষ্টা আসিফ নজরুল বাংলাদেশের সংবাদ মাধ্যমকে আশ্বস্ত করেছেন যে কোনোভাবেই তিনি দেখতে পান না যে অদূর ভবিষ্যতেও বা নির্বাচনের পরেও আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে আবার চালু হবে, আওয়ামী লীগ নিষিদ্ধই থাকবে। মানে এই কথাটি শুনে আমার মনে পড়ে গেল যে তার কয়েকদিন আগে আঠাশে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল। তো সেই শেখ হাসিনার জন্মদিনে সাকিব আল হাসান, বাংলাদেশের ক্রিকেটের তারকা ক্রিকেটার, এক নামে সারা বাংলাদেশে যাকে তো চেনে বটেই, বাংলাদেশের বাইরেও একটা বিরাট অংশের মানুষের জন্যেই বাংলাদেশ বলতেই যেই ক্রিকেটারের কথা মনে ভেসে ওঠে সেই সাকিব আল হাসান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে তার সঙ্গে শেখ হাসিনার একটা ছবি পোস্ট করে ফেসবুকে লিখেছিলেন শুভ জন্মদিন আপা। আর তেলে বেগুনে এই ফ্যাসিস্ট বিরোধী সরকার পুরো জ্বলে উঠেছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন, আপনারা সহস্র গালি দিয়েছেন আমাকে সাকিব আল হাসানকে বাংলাদেশের পক্ষে খেলতে না নেওয়ার জন্য, এখন বোঝা যাচ্ছে আমি ঠিক end of the discussion, Shakib Al Hasan আর কোনোদিন বাংলাদেশের জার্সি গায়ে দিতে পারবে না। সাকিব আল হাসান আবার পাল্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে লিখেছেন যে যাক, এতদিনে তাহলে একজন কেউ স্বীকার করলেন যে কেন আমি বাংলাদেশের পক্ষে খেলতে পারছি না। এরপর আসিফ মাহমুদ সজীব ভুইয়া রীতিমতো সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তিনি নাকি বোর্ডের পুরো কর্মকর্তাদের সবাইকে বলে দিয়েছেন এই জীবনে, এই জন্মে যেন সাকিব আল হাসানের গায়ে আর কখনো বাংলাদেশের জার্সি না ওঠে। মানে সাকিব আল হাসানের ক্রিকেট বন্ধ করা আর আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা দুই যে খুব মুশকিল হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। যারা ফুঁসে উঠছেন, যারা প্রশ্নের উত্তর দিতে হলে জ্বলে পুড়ে নানা রকম অযৌক্তিক কথা বলছেন, কিংবা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো প্রধান উপদেষ্টার মতো আমতা আমতা করে বিভিন্ন মিথ্যা কথা বলছেন, তারা জানেন তাদের পক্ষে এই দুটোর কোনোটাই সম্ভব নয়। সাকিব।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে সেনাপ্রধানকে নিয়ে কথা হয়, সেনাপ্রধানের অনেক পরিকল্পনা নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।